আজকের ভিডিওতে আমি শেয়ার করব কি কি পরিচর্যা না করলে এই তীব্র গরমে আপনার সফেদা গাছটা মরে যেতে পারে এবং কি কি পরিচর্যা করলে আপনার এই গাছটা অনেক সতেজ হয়ে থাকবে এবং বেশি বেশি ফুল ফল পাবেন। কাজেই আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই মুহূর্তে যারা ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে পৃথিবীর যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিওটা আপনারা দেখতেছেন, সকলের উদ্দেশ্যে Harun Blog BD-র পক্ষ থেকে আমি হারুন রশিদ আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে মে মাসের ১ তারিখ 2024 সাল, মহান মে দিবস সারা বিশ্বে পালিত হচ্ছে এবং সেই সাথে প্রচণ্ড তাবদাহে আমাদের দক্ষিণ এশিয়ার দেশগুলো বিশেষ করে পুড়তেছে। আমি কিছুদিন আগে ইন্ডিয়াতে গিয়েছিলাম, সেখানেও দেখছি প্রচণ্ড তাবদাহে অবস্থা কাহিল, আর বাসায় এসে দেখতেছি এখানেও অবস্থা একই। তো আজকে ছাদ বাগানে আমার যে সফেদা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটার পরিচর্যা নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, অর্থাৎ আমি কিভাবে পরিচর্যা নিয়ে থাকি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করতেছি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। তো এখন যেহেতু প্রচণ্ড তাপ, এই জন্য অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার সফেদা গাছে যাতে পানি শূন্য হয়ে না যায়। দেখতে পাচ্ছেন যে আমার এই সফেদা গাছের প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু ফুল চলে আসছে, প্রত্যেকটা ব্রাঞ্চে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই গাছটার বয়স কিন্তু ১ বছর, অর্থাৎ আজকে থেকে ১ বছর আগে এই গাছটা আমি এই 30 লিটারের বালতিতে রোপণ করছিলাম। এখন গাছটা বেশ বড়সড় এবং ঝোপালো হয়ে উঠছে। এটা থাই ভ্যারাইটির একটা লম্বা জাতের সফেদা গাছের চারা, আমাকে যেটা বলে দিয়েছিলেন মুসলিম নার্সারির কাজল ভাই। তো এই গাছটা যেহেতু এখন প্রচণ্ড তাপ এবং গাছে ফুল চলে আসছে, এখন অবশ্যই আপনার কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা এই গাছের জন্য করতে হবে। প্রথম কথা হচ্ছে, এই গাছে সফেদা গাছ কিন্তু প্রচুর পরিমাণে পানি পছন্দ করে এবং এখন যেহেতু গাছে ফুল আছে, আপনার খেয়াল রাখতে হবে কোনোভাবেই যাতে সফেদা গাছের গোড়া শুকিয়ে না যায়। আপনার এই গাছের গোড়া যদি এখন কোনো কারণে শুকিয়ে থাকে বা আপনি ১ থেকে ২ দিন পানি দেওয়া বন্ধ রাখেন, সেক্ষেত্রে গাছের পাতা ঝিমিয়ে পড়বে এবং গাছ কিন্তু মারাও যেতে পারে। আর যদি গাছ মারা নাও যায়, আপনার গাছে যত ফুল আছে সেই ফুলগুলো কিন্তু ঝরে পড়বে। এই কারণে আপনার অবশ্যই সকাল এবং বিকাল এই দুই সময় গাছে পানি দিবেন। দেখতে পাচ্ছেন যে আমি গাছের গোড়া কিন্তু এই যে বিকালবেলা আবার পানি দিয়ে ভিজিয়ে রাখছি, আবার সকালবেলা এই গাছের গোড়ায় আমি পানি দিব। এই পানির ব্যাপারটা এখন খুব বেশি খেয়াল রাখতে হবে। আর এমনিতেও সফেদা গাছ যথেষ্ট পানি পছন্দ করে, তো এই গাছের গোড়ায় আপনি পানি দিলে গাছটা সতেজ থাকবে।
আর এই গাছে ফুল যখন চলে আসতেছিল, অর্থাৎ নতুন পাতার সাথেই কিন্তু এই সফেদার ফুল আসতেছিল, সেই সময় আমি 15 দিনের গ্যাপে, অর্থাৎ যখন ফুল আসা আসা একটা ভাব, ওই সময় আমি এই গাছে একটা ফাঙ্গিসাইড এবং একটা পেস্টিসাইড স্প্রে করে দিয়েছিলাম একদিন এক পিস ব্যবধান করে। এবং এর 15 দিন পরে আবারও এই গাছে আমি একটা ফাঙ্গিসাইড এবং একটা পেস্টিসাইড স্প্রে করে দিই। এবং সেই সাথে এই গাছে আমি বোরন স্প্রে করছিলাম, ওয়াটার সলিউবল যে বোরনটা আছে 20% ওয়াটার সলিউবল বোরন, এটা স্প্রে করে দিয়েছিলাম। এবং পাশাপাশি বাসায় যে আমরা মাছ নিয়ে আসি, সেই মাছ কাটার পর যে মাছটা ধোয়া হয়, মাছ ধোয়া যে পানিটা, এটা আমি এই গাছের গোড়ায় দিয়েছিলাম। তো রেজাল্ট দেখতে পাচ্ছেন যে এই গাছের প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু ফুল চলে আসছে। এখন এই গাছের আরও কিছু যত্ন করতে হবে, এই ফুল যাতে ফলে পরিণত হয়। তো এই কারণে এখন যেহেতু এটা ফুল ফোটার সময় হয়ে গেছে, এখন কিন্তু কোনোভাবে এই গাছে কোনো কীটনাশক বা ফাঙ্গিসাইড স্প্রে করা যাবে না। সেক্ষেত্রে গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে, বিশেষ করে পরাগায়নে ব্যাহত হইতে পারে। তো এটা আপনাদের মাথায় রাখতে হবে। আর যারা নতুন ছাদ বাগানি আছেন তারা যে ভুলটা বেশি করেন সেটা হচ্ছে গাছে ফুল চলে আসলেই গাছের অতিরিক্ত যত্ন করতে যেয়ে অনেক সময় গাছের ভালো করতে যেয়ে খারাপ করে ফেলেন। তো এই কাজটা করা যাবে না, যতটুকু যত্ন করা দরকার অতটুকু করলেই এনাফ। আর এই যে এখন যে গাছে ফুল আসছে, এখন আপনারা গাছের গোড়ায় কখনোই তরল সার, বিশেষ করে নিম খৈল বা সরিষার খোল পচা পানি, এটা দেওয়া যাবে না। কারণ এটা দিলে দেখা গেছে প্রচণ্ড রোদ এবং সাথে যদি এই সরিষার খোল পচা পানি দেওয়া হয় সেক্ষেত্রে গাছের পাতা পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে। এখন আমরা গাছের গোড়ায় যে সারটা ব্যবহার করতে পারি সেটা হচ্ছে টিএসপি বা ট্রিপল সুপার ফসফেট। ফসফেট সমৃদ্ধ এই সারটা অল্প কিছু পরিমাণ, আপনার যদি 12 ইঞ্চি টব হয় সেক্ষেত্রে হাফ চামচ পরিমাণ, আর যদি তার থেকে একটু বড় 16 বা 20 ইঞ্চি সাইজের টব হয় সেক্ষেত্রে 1 থেকে 1.5 চামচ টিএসপি সার আমরা এই গাছের গোড়ায় প্রয়োগ করতে পারি। এবং পাশাপাশি যে সাদা পটাশ যেটাকে বলা হয়, অর্থাৎ সালফেট অফ পটাশ বা এসওপি যে সারটা আছে, এটা আমরা এই টবের সাইজ অনুযায়ী হাফ চামচ থেকে 1 চামচ এখানে দিতে পারি। তবে টিএসপিটা গাছের গোড়ায় দিয়ে আমরা এই সালফেট অফ পটাশটা, যেহেতু এটা ওয়াটার সলিউবল, এটা আমরা পানির সাথে মিশিয়ে গাছে স্প্রে করতে পারি। যেমন দেখতে পাচ্ছেন আমি এই গাছে কিন্তু এখন স্প্রে করে দিছি। এটা করলে গাছটা খুব দ্রুত এই খাবারটা সংগ্রহ করতে পারবে এবং গাছের ফুল ফল টেকার সম্ভাবনা আরও বেড়ে যাবে।
আর এখন যেহেতু প্রচণ্ড গরম চলতেছে, তো এই গরমের কারণে এই পরাগায়ন ঘটানোর জন্য যে পোকাগুলো আসে, এটা আসার সম্ভাবনা কিছুটা কম থাকবে, সেক্ষেত্রে পরাগায়ন ব্যাহত হওয়ার সম্ভাবনা আছে। এই কারণে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে, এই গাছে এখন হ্যান্ড পলিনেশন যদি করে দিই, সেক্ষেত্রে ফলন বেশি হওয়ার সম্ভাবনা থাকবে। আর হ্যান্ড পলিনেশন করার জন্য কিন্তু দিনের বেলা থেকে রাতের বেলায় সবচেয়ে বেস্ট। আমরা যদি রাতের বেলায় যখন ফুলটা ফুটে তখন এই যে আপনারা এখন ডিসপ্লেতে যেভাবে দেখতে পাচ্ছেন এইভাবে হ্যান্ড পলিনেশন করে দিই, অর্থাৎ গর্ভদণ্ডটা দেখেন বাইরের দিকে চলে আসছে, এই গর্ভদণ্ডের উপরে যদি এইভাবে পরাগায়নটা করে দেওয়া যায় তাহলে এই ফুল থেকে ফল হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। তো এতটুকু যত্ন যদি করা যায় এবং পানি ম্যানেজমেন্টটা যদি ঠিক রাখা যায়, আশা করা যায় ইনশাআল্লাহ এখান থেকে ভালো ফল পাওয়া যাবে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। আর আমাদের চ্যানেলে ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে পাশে থাকার অনুরোধ রইল। এবং চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।